সেই সমস্ত জায়গায় ভয় ভীতি সৃষ্টি করা এবং যেই দলগুলোর উপরে হামলা হচ্ছে সেটা পরিষ্কার করে যে গণসংহতি আন্দোলন সহ আজকে যারাই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি তাদেরকে দ্বিধা বিভক্ত করা, তাদের মধ্যে বিভাজন সৃষ্টি করার জন্য এটা করা হচ্ছে। আমরা গণসংহতি আন্দোলন গত 15 বছর এই স্বৈরশাসনের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, ঐক্যবদ্ধ করার জন্য সকলকে আহ্বান করেছি। আজকে জুলাইয়ের 1 তারিখের আগ মুহূর্তে যখন এই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে, আমরা সারা দেশবাসীকে এবং গণ অভ্যুত্থানের পক্ষে সকল শক্তিকে, সকল দলকে আহ্বান করি, আপনারা সতর্ক থাকবেন এবং ঐক্যবদ্ধ হয়ে সকল বিভাজন দূর করে বাংলাদেশকে আমাদেরকে এগিয়ে নিতে হবে। কোনো রকম ভয়, কোনো রকম শঙ্কা যাতে আমাদেরকে থামাতে না পারে। বহু ছাত্র জনতা প্রাণ দিয়েছে, এত সহজে আমাদেরকে ভীত করা যাবে না। আমরা আমাদের পথে চলবো। গণ অভ্যুত্থানের অর্জনকে আমরা কোনোভাবেই নস্যাৎ হতে দেবো না। এবং গণসংহতি আন্দোলনের উপরে যে হামলা, এই এলাকায় যে ভীতি সৃষ্টি করার চেষ্টা, এটার মোকাবেলা করা আমরা ঐক্যবদ্ধভাবে করতে চাই এবং সরকারকেও দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানাই।
ধন্যবাদ।